আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। মদিনা মনোয়ারার দক্ষিণ প্রান্তে প্রায় 11 কিলোমিটার দূরে দাঁড়িয়ে আছে ইতিহাস ও ইমানের এক মহামূল্যবান নিদর্শন জুলহুলাইফা মিকাত মসজিদ। এই মসজিদ থেকেই মদিনার বাসিন্দারা এবং মদিনা হতে যারা হজ করতে রওনা হন তারা এখানেই এহরাম বেঁধে পবিত্র হজ ওমরাহ পালনের যাত্রা আরম্ভ করেন। এই মসজিদকে স্থানীয়রা চেনেন আবিয়ার আলী নামে। এখান থেকেই হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার হজ ও উমরা এহরাম বেঁধেছিলেন। এখানে রয়েছে বিস্তৃত নামাজের স্থান, ওজুখানা, গোসলখানা। হাজিদের সুবিধার্থে আধুনিক সুযোগ সুবিধা সম্বলিত এই মসজিদ যেন আধ্যাত্মিক প্রশান্তির এক শান্ত নিবাস। জুলহুলাইফা মিকাত মসজিদ, এখান থেকে শুরু হয় জীবনের সবচেয়ে মহিমান্বিত যাত্রা, আল্লাহর দরবারে আত্মসমর্পণের যাত্রা। হে আল্লাহ, আমাদের কবুল করুন, আমাদেরকে বারবার তোমার ঘর তাওয়াফ করার, সাই করার তৌফিক দান করুন, হজ উমরা করার তৌফিক দিন। জুলহুলাইফা মিকাত মসজিদ থেকে মির্জা ইমতিয়াজ।